সুতরাং ভাই আপনারা যারা উনিশশো সালে উল্টা দিকে যাত্রা করেছিলেন উনিশশো সালে বিপরীত দিকে যাত্রা শুরু করেছিলেন জাতীয় পার্টির হাত ধরে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সহচর হয়েছিলেন আপনারা আবার যদি আওয়ামী লীগের হাত ধরে পুনরুত্থান চান কি পরিণত হবে আল্লাহ মানু আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে প্রতিটা দেশে তাতে করে উৎসাহিত হবে বাংলাদেশে অন্য যে কোনো রকমের অগণতান্ত্রিক শক্তি কিন্তু সেই জন্য যদি আপনারা বলতে চান যে আপনারা খেতে পারবেন না সেই জন্য বাড়া বাড়ি সাই দিয়ে দিবেন সেটা বাংলাদেশের মানুষ আর কখনো গ্রহণ করবে না সেই সুযোগ দিবে না সুতরাং আপনারা ঋণ করে কি খেতে চান খান কিন্তু আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথের এই ময়দানকে

তত্ত্বাবধায়ক সরকার যে জন্য প্রতিষ্ঠিত হয় একটি নিরপেক্ষ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সেই দায়িত্ব আপনারা পালন করবেন অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গুল দিয়ে দিয়েছেন এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে নাইলে আমরা সিদ্ধান্ত নেব অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য আপনারা কোন

আগামী দিনের একটি সুস্থ সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল যাবতীয় আমরা আপনাদেরকে সমর্থন করেছি করবো ওই রেখার মধ্যে আপনাদের সীমা রেখা হচ্ছে যে আপনারা একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠান করবেন সে